নমস্কার, আমি Kheta Dutta, ping pong T V channel পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি নিয়ে চলে এসেছি আজকের একবারে তাজা খবর, জবরদস্ত খবর, একেবারে গরমা গরম খবর নিয়ে হাজির। দশতলা বিল্ডিংয়ের ওপর থেকে এক টুকরো থার্মাকল মাথায় পড়ে টেপি নামে এক বৌদি মারা গেছেন। তার স্বামী রোগা লগলোকে পাটাকি মার্কা কঞ্চি দত্ত, উনি থানায় ডায়েরির পরিবর্তে ক্যালেন্ডার করেছেন। থানার দারোগা এখন নাকি এক ব্যারেল ডিজেল ঢেলে ঘুমোচ্ছেন। ঘুম ভাঙলেই ওই বডিটিকে ময়না তদন্তের জন্য ভাগাড়ে পাঠাবেন, এটা শকুন সূত্রের খবর। গতকাল গভীর রাতে রক্তমন্ত্রী ব্লাড রেড চক্রবর্তীর দেহ থেকে এক হাঁড়ি রক্ত নিয়ে পালিয়ে গেছে একটি ছারপোকা। ওই ছারপোকাটিকে ধরার জন্য ইডি, সিডি, ডিভিডি সবাইকে লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখন কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। বর্ধমানে আশি ফুট গর্তে একটি পোয়াতি পিঁপড়া পড়ে গেছে। চারখানা ক্রেন দিয়ে তাকে টেনে তোলবার চেষ্টা চলছে, কিন্তু এখনো কেউ তুলতে পারছে না। বীরভূমের জঙ্গলে এক উলঙ্গ হাতিকে হাফ প্যান্ট পরিয়ে সম্বর্ধনা জানালেন এক বিরাশি বছরের যুবক জাঙ্গিয়া দত্ত। এবছর মাধ্যমিকে যে সমস্ত ছেলে মেয়েরা ইংরেজি এবং গণিতে গোল্লা পাবে তাদের চাকরি দেওয়া হবে। হাওড়ার ব্রিজে নাট বল্টু টাইট দেওয়ার চাকরি আর রেলের চাকায় পাম দেওয়ার চাকরি। খবর পড়া এখনকার মতো শেষ হলো। পরবর্তী খবর দেখুন আগামী পর্বে। তবে আরও জবরদস্ত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, নমস্কার।